ইয়া বাইসু এই ছোট শব্দটি পড়ে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের মাথার ব্রেন ভালো হবে, লেখাপড়ায় মনোযোগী হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং এই সন্তান মা বাবার প্রতি বাধ্য হবে, মা বাবার আনুগত্যশীল হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া বাইসু এই ছোট শব্দটি পড়ে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের মাথার ব্রেন ভালো হবে, লেখাপড়ায় মনোযোগী হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং এই সন্তান মা বাবার প্রতি বাধ্য হবে, মা বাবার আনুগত্যশীল হবে। ঠিক আছে, এটি যদি সন্তানের মাথায় ফু দেন সন্তানের এই সকল উপকার হবে। এবং কেউ যদি নিজের মাথার ব্রেনকে বৃদ্ধি করার জন্যে, নিজের জিহান শক্তি ব্রেনকে ভালো করার জন্য, লেখাপড়ায় ভালো হওয়ার জন্য আমলটি করে, তাহলে সেটিরও নিয়ম রয়েছে। সেটিও আমি আপনাদেরকে একদম সহজে বলে দেবো ইনশাআল্লাহ। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? আর যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি প্রয়োজন হয়, অথবা দেশ ও বিদেশ থেকে যে কোনো বিষয়ের যদি তদবির করাতে যদি আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা আপনার যে কোনো আপনজন হিসাবে, আপনার বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার সন্তান লেখাপড়ায় আগে খুব ভালো ছিল, এখন লেখাপড়া করতে চায় না, পড়া টেবিলে তার মন বসে না, পড়তে চায় না, বা পরীক্ষায় আগে অনেক ভালো রেজাল্ট করতে এখন করতে পারে না, ঠিক আছে। অনেকে বলেন যে হুজুর, আমার সন্তান আমাদের মা বাবার অবাধ্য হয়ে গেছে, মা বাবার কথা শোনে না, হ্যাঁ। তো আবার অনেকে বলেন যে হুজুর, আমার সন্তানের অনেক সমস্যা রয়েছে। তো বিভিন্ন ধরনের কথা কিন্তু আমার কাছে প্রতিনিয়ত অনেক দিনই ভাই বোনেরা সাক্ষাতে কিংবা মোবাইল ফোনেও কিন্তু বলেন। তো তারা আজকের এই আমলটি করতে পারবেন খুব সহজেই। আমি নিয়মটা বলে দিলে শুধু আপনি শিখেই আপনি আমলটি করতে পারবেন। অথবা অনেক ছাত্র ছাত্রী ভাই বোনেরা রয়েছেন যারা নিজেদের ব্রেনকে আরও বাড়াতে চান, লেখাপড়ায় আরও মনোযোগী হতে চান, হ্যাঁ, ভবিষ্যতে আরও ভালো কিছু করতে চান, তারাও এই সহজ আমলটি খুব তাড়াতাড়ি খুব সহজেই করতে পারবেন ইনশা আল্লাহ। তো আগে সন্তানের জন্য কিভাবে করবে এটি বলে দেই, পরে নিজের জন্য কিভাবে করবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। সেটি হচ্ছে কোনো সন্তান, কোনো মা বাবা, হ্যাঁ, প্রথমে 2 রাকাত অজু করে 2 রাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়বে, ঠিক আছে? নফল নামাজ পড়ার পরে হ্যাঁ আপনি সেখানে বসে আপনি 7 বার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে 7 বার ইস্তেগফার পড়বেন। পড়ার পরে এরপরে আপনি সুন্দর করে 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও একটা দরুদ, এটাও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করার পর এরপরে আপনি একটি ইসমে আজম, আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, নামটি হচ্ছে, আমার সাথে বলেন মুখস্থ হয়ে যাবে, ইয়া বাইসু, ইয়া বাইসু, ইয়া বাইসু, ইয়া বাইসু, হ্যাঁ ইয়া বাইসু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আবার বলে দিচ্ছি, বলেন ইয়া বাইসু, ইয়া বাইসু, ইয়া বাইসু, হ্যাঁ ইয়া বাইসু, এটা সবাই বলতে পারবে, ঠিক আছে? তো ইয়া বাইসু এই শব্দটি হাতে গুনে গুনে 100 বার করেই করবেন, পাঠ করবেন, ঠিক আছে? 100 বার করে পাঠ করে আপনার পরিশেষে সুন্দর করে আবার 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করবে, পাঠ করে আপনার সন্তানের মাথায় আপনি কি করবেন, 3টি ফু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ঠিক আছে? এবং আপনি তার সন্তানকে আপনি যেরকম চান এটা মনে মনে কি করবেন, খেয়াল করে 3টা ফু দিবেন, ঠিক আছে? 3টা ফু দিবেন, ফু দিলে দেখবেন আল্লাহ তাআলা আপনার সন্তানকে লেখাপড়ায় মনোযোগী করে দিয়েছে, এই সন্তানকে মা বাবার বাধ্য করে দিয়েছে। তার মাথার ব্রেন কম থাকলে, লেখাপড়ায় অমনোযোগী থাকলে, পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে ভবিষ্যতে ভালো করার দিকে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিবে, ঠিক আছে? এটি পরীক্ষিত আমল ইনশাল্লাহ, খুব সহজ, কঠিন কোনো আমল আপনাদের মাঝে আমি দিলাম না, একদম সহজটাই দিলাম। তো আরেকটি হচ্ছে যে যদি কেউ যদি নিজের জন্য যদি আমলটি করতে চান, যে কোনো ছাত্র বা দিনী ভাই বোনেরা যদি নিজের জন্য যদি আমলটি করেন, এটা মা বা সন্তানের জন্য দেখিয়ে দিলাম, এখন নিজে নিজের জন্য যদি করতে চায়, ঠিক আছে, তাহলে সে কীভাবে করবে? সে হচ্ছে আপনার ওই একই নিয়মে রাতে যখন শুতে যাবে, শোয়ার আগে, এটা হচ্ছে ভিন্ন নিয়মে, রাতে যখন শুইতে যাবে শোয়ার আগে 2 রাকাত নফল নামাজ পড়বে, অজু করে নফল নামাজ পড়ে 7 বার ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 7 বার পড়ে 3 বার দরুদ শরীফ পাঠ করবে। 3 বার দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটা 100 বার করে তার এই মাথার মধ্যে হাত রেখে কিংবা বুকের মধ্যে হাত রেখে, এইভাবে মাথায় কিংবা বুকে এইভাবে সুন্দর করে হাত রেখে এই দোয়াটি 100 বার করে করবেন, পাঠ করবেন, ঠিক আছে। পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবে, ঠিক আছে। দরুদ শরীফ পাঠ করে তো আল্লাহ তাআলার কাছে সে কী করবে, সুন্দর করে হাত তুলে কী করবে, মোনাজাত করবে, ঠিক আছে। যে আয় আল্লাহ, তো আমি তো আমার মাথার ব্রেন কম, ব্রেন বেশি ভালো না, সেই জন্য আমি এলেম হাসিল করতে পারছি না, লেখাপড়া করতে পারছি না, কিংবা আয় আল্লাহ আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, ঠিক আছে। তো আয় আল্লাহ লেখাপড়ার প্রতি আমার মন বসিয়ে দাও, ঠিক আছে। তো তোমার দিনের জন্য আমাকে কবুল করে নাও। তো এইভাবে আল্লাহ তাআলার কাছে কি করবে, বলবে, হ্যাঁ বলে এই আমলটা করবে। এই আমলটা যদি করতে পারে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা তার মাথার ব্রেনকে ভালো করে দিবে, ঠিক আছে। লেখাপড়ার প্রতি আল্লাহ তাআলা তাকে মনোযোগী করে দিবে, ঠিক আছে। এবং এই আমলটি করলে সে আরও বিভিন্ন দিকে অনেক প্রফিট, অনেক ফায়দা সে পেয়ে যাবে। তো একদম সহজ আমল, ছোট আমল, সুন্দর আমলটি আপনাদের মাঝে আমি দিয়ে দিলাম। যদি আমলটি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস বক্সেও লিখে জানাতে পারেন, কিংবা আমার সাথে মোবাইল ফোনেও যোগাযোগ করতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি, ঠিক আছে। তো এবং ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের একজন সদস্য হয়ে আমাদের সাথে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে মানুষের উপকার হয়, আপনাদের কল্যাণ হয়। হ্যাঁ, এরকম কোরআন থেকে আরেকটি সুন্দর আমল নিয়ে, তদবির নিয়ে, হ্যাঁ, দোয়া নিয়ে, হ্যাঁ, আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।